আসসালামু আলাইকুম everyone, welcome to Alifa's Diary. আজকে তৈরি করে দেখাবো মেরা পিঠা দিয়ে ভাজি, যেটা সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনারা খুব সহজেই সার্ভ করতে পারবেন কমপ্লিট একটা মিল হিসেবে। এই ভাজিটা যারা এখন পর্যন্ত ট্রাই করেননি, আজকের রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই মজা হয়, একবার বানালে বারবার বানাতে বাধ্য হবেন। আমি এখানে 7 থেকে 8 পিসের মতো হচ্ছে মেরা পিঠা নিয়ে নিয়েছি। এগুলো মূলত হচ্ছে একদিন আগের বানানো। আমি এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো নর্মাল ফ্রিজ থেকে এটাকে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে পছন্দ মতো শেপ কেটে নেব। আপনারা চাইলে হচ্ছে একদম ফ্রোজেন পিঠা দিয়েও কিন্তু এটা ভাজিটা করতে পারেন, আবার একদম পিঠা হওয়ার পরেই কিন্তু এই ভাজিটা করতে পারেন। দুই প্রসেসই করতে পারেন, তবে হচ্ছে ফ্রোজেন কিংবা ফ্রিজে রাখা যে শক্ত পিঠাটা হয় ওটা দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। এখানে আমার মোটামুটি সব পিঠা কাটা হয়ে গেছে, তো এই যে এরকম শেপ করে আমি কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে পেঁয়াজ পাতা নিয়েছি। যেহেতু পিঠা শীতের দিনই বেশি তৈরি করা হয়, তখন এই শীতের যে প্রথম বাজারে পেঁয়াজ পাতাটা পাওয়া যায় ওটা দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ পাতার পরিবর্তে পেঁয়াজ কলিটা দিয়েও দিতে পারেন, ওটা দিয়ে করলে বেশ ভালো লাগে। তো আমি হচ্ছে পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি আর এগুলোকে খুব ভালোভাবে চপ করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে হচ্ছে আমি নর্মাল তেল গরম করে নিলাম, তার মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মূলত আজকে যে পেঁয়াজ পাতাটা ব্যবহার করেছি এর মধ্যে যে ছোটো ছোটো পেঁয়াজ ছিল আমি সেটা ব্যবহার করেছি। পেঁয়াজটা বাদামি হয়ে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা সামান্য কিছুক্ষণ ভেজে তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ পাতাগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পিঠা কুচিগুলো। আপনারা যদি একটু হলদে হলদে কালার চান সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু এক চিমটি হলুদ দিতে পারেন। তো আমি হচ্ছে হলুদ দিই না, আমার এমনিতেই ভালো লাগে। তারপর হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এবার হচ্ছে ঢাকা দিয়ে ঢেকে দিয়ে রাখলাম 2 থেকে 3 মিনিটের মতো। এতে করে কিন্তু পিঠাগুলো বেশ নরম হয়ে যায়। তারপর হচ্ছে ঢাকাটা উঠিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিলাম একটা হাঁসের ডিম। যেহেতু শীতকালে হাঁসের ডিম খেতে বেশি মজা লাগে, তাই আমি এখানে হাঁসের ডিমটাই ব্যবহার করছি। তারপর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময়টায় কিন্তু ডিমটা না দিয়ে চিকেনও ব্যবহার করতে পারেন কিংবা বিফও ব্যবহার করতে পারেন, ওটা দিয়েও করলে বেশ ভালো লাগে। তবে আমি ডিম দিচ্ছি, যেটা হচ্ছে খুব ইজি ঘরে অ্যাভেলেবেল থাকে, এজন্য হচ্ছে আমি ডিম দিয়ে আজকে করছি। তো নেড়েচেড়ে মিশিয়ে পিঠার সাথে ডিমটা মিশিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাতে গাজরও দিতে পারেন, গাজর দিলেও খেতে বেশ ভালো লাগে। আমার কাছে গাজরটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আজকে শুধু টমেটোটা দিয়েই করছি। এবার একটু ঢেকে দেবো টমেটোটা একটু নরম হওয়ার জন্য। টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার হচ্ছে ফ্রেশ কিছু কচি ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে টিশিয়ে নিলেই হচ্ছে একদম তৈরি হয়ে যাবে মজার মেরা পিঠা ভাজি। আর এটা সকালবেলা খেলে কিন্তু কমপ্লিট একটা মিল, খেতে খুবই মজা। কখনো যদি ট্রাই না করে থাকেন এভাবে ট্রাই করার অনুরোধ রইল। খেয়ে একবার দেখবেন যে জিনিসটা আসলে খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। যারা এটা একবার ট্রাই করবেন বাসায় অবশ্যই বারবার বানাতে বাধ্য হবেন। আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।